হ্যালো গাইজ, সকলে কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো 2-3 দিনকার ভিডিও মিলে নতুন একটা ভিডিও আপনাদের সামনে আমি আজকে উপস্থাপন করব। এই ভিডিওটা রথের দিনকার ভিডিও। এটা হচ্ছে উল্টো রথ যেদিন হয়। এবার যেদিন রথ ছিল, মানে জগন্নাথ যেদিন মাসির বাড়ি যাবে, প্রথম রথ যেটা, তো সেদিন আমি থাকতে পারিনি। তো উল্টো রথে জগন্নাথের কৃপায় উপস্থিত ছিলাম, মন ভরে জগন্নাথ প্রভুকে দর্শন করেছি। আর এটা হচ্ছে জগন্নাথ প্রভুর মাসির বাড়ি। তো মাসির বাড়ি থেকে প্রভুর এখন নিজের বাড়িতে চলে যাওয়ার পালা। তো প্রভু এটা মাসির বাড়ি, তো এখানেই সরাসরি আসছি। তো প্রভুর কৃপায় প্রভুর দর্শনও হয়েছে, আর প্রভুর প্রসাদও পেয়েছি, মন্দির থেকে প্রসাদ দিয়েছিল। তো এই যে পায়েসটা মানে হেব্বি মজা হয়েছিল। তো যাই হোক, আমি দুধের সর খেতে অনেক পছন্দ করি, আপনাদের সাথে ইতিমধ্যে শেয়ার করেছি। তো সেই বসে বসে দুধের সরই খাচ্ছিলাম, একটু চিনি নিয়েছি, চিনি ছাড়া আবার খেতে পারি না আমি। যদিও চিনি স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকারক, যে জিনিস ক্ষতিকারক সেটা আমরা জেনেও কিন্তু আমরা সেটা খাই বা ব্যবহার করি। আর আমার মাম্মামটা গত কিছুদিন ধরে একটু অসুস্থ, আপনার সবাই আমার মাম্মামের জন্য দোয়া করে দিবেন, আশীর্বাদ করবেন, ও যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। একদম খেতে চায় না, তো ওর একটু পেটে প্রবলেম হয়েছে, তাই ডাব খাচ্ছিল। আর এদিকে আমি বাদাম খাচ্ছি। তো এটা হচ্ছে একাদশীর দিনকার ভিডিও। তো ফলমূল খেয়েছি, আর বাদামটা না হলে মানে মনে হয় যে একাদশীর দিন কি যেন খেলাম না। তো বাদাম যেহেতু ভাজা বাদাম খাওয়া উচিত না, তবুও এখন কি করব, আমরা তো একবারে নির্জলা একাদশী করতে পারি না। এখানে হচ্ছে ডাবের জল খাওয়ার পরে যে নারকোলটা বেরিয়েছে, তো এই নারকোলটা আমার ভীষণ পছন্দ হয়। তো এই নারকোলটাই একটু শক্ত হয়ে গেছে, আর নরম নারকোলটা বেশি ভালো লাগে। তো দ্বাদশীর সকাল শুরু হয়ে গেল। তো পালনের জন্য একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। আর এই যে বাইরে এখন দেখা যায় যে 6:30 7টার মধ্যেই রৌদ্র পড়ে যায়। তো একদম কড়া রোদ, ভীষণ গরমও পড়েছে। তো ঘর দুয়ার আগে ঝাড় দিয়ে নিলাম। আর কোথায় যাওয়ার পর বাসায় এসে তো দেখি বাসা মানে এত আটকানো থাকে, তারপরে দেখা যায় যে নোংরা হয়ে থাকে বাসা। আর টুথপেস্টটা ফুরিয়ে গেছে, তো টুথপেস্টটা খুলে ফেললাম। তো প্রথম উদ্বোধন আমি করেছি টুথপেস্টের। আর যেহেতু দ্বাদশী পালন 9:30টার মধ্যেই করতে হবে, 9:25 কি 9:30 আমার ঠিক মনে নেই, যাই হোক। তো সেই অনুযায়ী আগে তো রান্নাবান্না হবে না, কারণ কেটে কুটে নিতে একটু সময় লেগে যায়। তো এই জন্য চিড়াটা ভিজিয়ে নিচ্ছি। আর চিড়াটা মাম্মামের যেহেতু একটু পেটের সমস্যা হয়েছে, তো ওর জন্য খুব উপকারী হবে। আর যেহেতু গরম পড়েছে, শরীরের জন্য চিড়াটা খুবই ভালো, আর ঠান্ডা ঠান্ডা একটা ভাব থাকবে আর কি। তো আগে ভালো করে আমি ধুয়ে নিচ্ছি, ধুয়ে তারপরে ভিজিয়ে রাখবো।
আর বাচ্চারা খেতে না চাইলে না, এটা মানে এর থেকে বড় সমস্যা আর কিছু নেই। যাদের বাচ্চারা সব কিছু ঠিকঠাক মতো খায় তাদের সমস্যা নেই। আমার রান্নার পাশাপাশি, সংসারের কাজের পাশাপাশি যদি বাচ্চারা খেতে না চায়, খেতে বসলে আমার মেজাজ তো গরম হয়ে যায়। কিন্তু কি করব, যেহেতু বাচ্চা অসুস্থ, ওর সাথে তো রাগারাগি করা যায় না মাঝে মাঝে, আর নিজের রাগটাও মানে নিয়ন্ত্রণে থাকে না। তো আজকে করছি হচ্ছে কাঁচকলা ভাজি, আলু করলা ভাজি, আর একটু একাটি ইয়ে নিয়ে এসেছিলো, আপনার মূলার শাক নিয়ে এসেছিলো। তো মূলার শাক তো ভাজলে একটু মানে অল্প হয়ে যায়। তো কালকে যেহেতু নিয়ে এসছে একদম অল্প ছিল শাকটা। আর এখানে নিরামিষ একটা তরকারি করব। এই তো এটা হচ্ছে আজকে আপনার পারণের খাবার। প্রথমে ভেবেছিলাম সবজি খিচুড়ি করব, কিন্তু গরম মধ্যে খিচুড়ি একদমই যাবে না। আর ওদিকে কাপড়ও ভিজিয়ে রেখেছি। এদিকে আমার রান্নাবান্না সব কিছু কমপ্লিট। মনিদের জন্য একটা ডিম পোচ করে নিয়ে আসলাম। ওরা মানে শুধু শুধু ভাত তো আর খাওয়া যাবে না, দুপুরে ওদের জন্য মাছের ঝোল করে দেব। তো এদিকে আমিও খেতে বসে গেছি। রান্না করে একদম হাঁপিয়ে উঠেছিলাম, একটু রেস্ট নিচ্ছিলাম, 1 ঘন্টার মতো রেস্ট নিয়েছি। তো আমার বর বলছিল যে আগে খেয়ে না, বললাম না আগে রেস্ট করে নেব। তো রেস্ট। আর এদিকে ডাক্তার মামামকে, বড় মামামকে গরুর দুধ দিতে না করেছে, তো কেনা দুধ যেটা সার্চ করছে তো সেটাই রেডি করছি। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু।